আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এখন যে রাস্তার ছবিটি দেখছেন এটি দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি এখন রাজশাহী শহরে চলে আসলাম। ব্র্যাকেট ট্রেনিংয়ের দ্বিতীয় দিনে কি কি শিখলাম সেই ভিডিওটি নিয়ে। যা শিখলাম সেটা হচ্ছে গাভী বাচ্চা দেওয়ার পরের পরিচর্যা এবং দানাদার খাবার কি কি দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দর্শক, আসলে গাভী পালনের যে পার্ট এটা অনেক গুরুত্বপূর্ণ এবং খুব একটা সহজ বিষয় নয়। যাই হোক, মূল কথায় আসা যাক। সেটা আমরা জানি গাভী বাচ্চা দেওয়ার পর গাভীর নাড়ি কাঁচা থাকে, তাই দানাদার বা বেশি খাবার দেওয়ার কথা ভাবাই যায় না বা আমরা কোনো সময় দেই না। কিন্তু নিয়ম হচ্ছে যেটা ট্রেনিংয়ে শিখলাম, গাভী বাচ্চা দেওয়ার আগে অনেক দিন তেমন খায় না বা বাচ্চা দেওয়ার পর প্রচুর খাবার দরকার হয়, পেট খালি হয়ে যায়, প্রচুর ধকল যায়। তাই যেটা সেটা পূরণ করার জন্য অবশ্যই বডির ওজন অনুযায়ী যে খাবার দরকার তা অবশ্যই দিতে হবে এবং দুধের জন্য আলাদা খাবার দিতে হবে। অনেক সময় দামে বা বিভিন্ন খাবারে বা নতুন খামারে দেখা যায় যে গাভী বাচ্চা দেওয়ার আগে বা পরে বিভিন্ন অপুষ্টিজনিত বা খাদ্যের অভাবে গাভী শুয়ে আর উঠতে পারে না, শেষ পর্যন্ত কসাইকে দিতে হয়। এখান থেকে বাঁচার জন্য সঠিক মাত্রায় খাবার দিতে হবে, ভিন্ন যেন শরীরের চাহিদা মিটিয়ে পঞ্চাশ থেকে ষাট দিনে গাভী হিটে আসে, না আসলে চিকিৎসা দিতে হবে। চল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে গাভী হিটে না আসলে আমরা সর্বোচ্চ দুই মাস পর্যন্ত দেখতে পারি। তার মধ্যে গাভী হিটে না আসলে কোনোভাবেই আর বসে থাকার সময় নাই। আরেকটি সাথে সাথে চিকিৎসা দিতে হবে এবং গাভীকে অবশ্যই হিটে নিয়ে আসতে হবে। আরেকটি নতুন জিনিস শিখলাম, গাভীকে বীজ দেওয়ার সময় অবশ্যই গাভীকে কষ্ট বা যে কোনো ধকলের মধ্যে ফেলা যাবে না। এই জন্য অনেকে পিঠ চেপে ধরে, হ্যাঁ, এখন এমন কাজ করা হয় যাবে না যেন গাভী ধকলে পড়ে যায়। আর পিঠ চেপে ধরলে যে ধকলটা সৃষ্টি হয় এতে হরমোনের পরিবর্তন হয়, সেক্ষেত্রে গাভী কনসেপ্ট করার না করার চাইতে না করার সম্ভাবনা অনেক বেশি হয়ে যায়। এজন্য খেয়াল রাখতে হবে আমরা যেন গাভীর পিঠটা চেপে না ধরি। দর্শক, আর অনেক কিছুই শিখেছি। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা অবশ্যই গাভী বাচ্চা দেওয়ার পরে গাভীকে সঠিক মাত্রায় খাবার দিব দানাদার খাবার যেন
গাভীর দুধ ঠিক থাকে, গাভীর শরীর ঠিক থাকে, বডি স্কোর থ্রি থাকে এবং সঠিক সময়ে হিটে আসে।
এবং দুই মাসের মধ্যে বীজ দিতে পারলে আমরা বছরের মধ্যে আরেকটি বাচ্চা পাবো। দর্শক, কৃষকের লাইফস্টাইল চ্যানেলের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।